আজকে এখান থেকে গর্জিয়াস কিছু কালেকশন দেখাবো তোমাদেরকে, খুবই খুবই সুন্দর।
এগুলো আমরা একদম discount, মানে লাস্ট প্রাইস বললে যা হয়।
আর মানে একদম শেষ, সেলের শেষ,
শেষ। হ্যাঁ, আর অল্প কিছু আছে, যেমন এটা আছে আট পিস, এগুলো আছে পাঁচ পিস, এরকম।
মানে দুই থেকে শুরু করে আট পিস পর্যন্ত এরকম আছে।
হ্যাঁ, এরকম।
সেটা দিয়ে শুরু করি। এটা অনেক পরিচিত একটা dress, যদিও তারপরেও দেখাচ্ছি কারণ এটা অনেক পছন্দের dress. এটা মানে সারা বাংলাদেশে পুরো মাতাল করার মতো একটা dress. সো এটা হাতার অংশটা ফুল অল ওভার কাজ, এটার সাথে সালোয়ার আছে, সালোয়ারের নিচে এরকম প্যানেল আছে। এটা হবে হচ্ছে ওড়নাটা। সো রেঞ্জ হচ্ছে কত করে?
এগুলো মাত্র বারোশো নব্বই টাকা থাকবে।
ওকে, বারোশো নব্বই টাকা করে প্রাইস থাকছে এবং খুব খুব রিজনেবল, যেমন তেমন হচ্ছে।
হুম। এই যে কাতান ওড়নার
কাতান ড্রেসগুলো অনেকদিন পরে আসছে, ঠিক আছে, এটা কিন্তু ছিল না ভাইয়াদের কাছে। সো এই ড্রেসটা অনেক পরিচিত একটা dress, ইন্ডিয়ান dress. সো এটা কিন্তু চাইলে তোমরা নিয়ে নিতে পারো। ওড়নাটা সফট কাতানের মধ্যে থাকবে। এই হচ্ছে তোমার ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া?
বারোশো নব্বই।
বারোশো নব্বই টাকা করে। এটা অনেক কমে দিচ্ছেন তো আপনি, সবাই চোদ্দশো প্লাস বিক্রি করতেছে। সো ভাইয়া কিন্তু বারোশো নব্বই দিচ্ছে, মানে এটা মিস করবো না। এই ড্রেসটাও কিন্তু ভাইয়া হচ্ছে সবার চেয়ে কমে দিচ্ছে। এটাও কাতান ওড়নারই একটা dress.
কাতান ওড়নার সব থেকে কম আমার
কাতান ওড়না নর্মালি বিক্রি হয় তোমার হচ্ছে তিনশো, চারশো, পাঁচশো টাকা করে ওড়না, সেখানে ফুল dress কততে দিচ্ছেন বলেন?
বারোশো নব্বই।
ওকে, মানে এই ড্রেসটা মিস দিলে মিস, এগুলো একটাও মানে ফেলে রাখার মতো dress না। এবার যেটা দেখাচ্ছি ল্যাভেন্ডার কালারের মধ্যে, সুপার হিট কালার।
লাস্ট হবে।
হুম, এই
এটার ক্ষেত্রে একটু ওড়নাটা চেঞ্জ হতে পারে, কারণ আমাদের এই ওড়নার কিছু আছে, আরেকটা ডিজাইনের ওড়না আছে, ওইটার আবার কিছু আছে।
আচ্ছা ঠিক আছে, কত এটা?
আমরা দেখে সেম বারোশো নব্বই।
বারোশো নব্বই। আচ্ছা, আমি আরেকটা ড্রেসে চলে যাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে।
এটা তিনটা কালার আছে।
এই ড্রেসটাও অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ।
এটা অনেক ভাইরাল একটা dress.
হুম, এটার সাথে সালোয়ার থাকতেছে, সালোয়ারের আছে প্যানেল আছে, হাতার দিকেও কাজ আছে।
সেলার প্যানেল আছে, এই হলো হাতাটা।
এটা হবে ওড়না, ওড়নাটা খুবই প্রিটি। কত দাম এটা? বারোশো নব্বই টাকা আছে। সো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে। সো পেস্ট কালারটা কিন্তু মানে বিউটিফুল এক কথায় বলা যায়।
হুম,
এটার সাথে সালোয়ার আছে, ওড়না রয়েছে। কত ভাইয়া?
সেম বারোশো নব্বই।
বারোশো নব্বই। আচ্ছা, লাস্ট এটার কালার আছে হচ্ছে ব্লু, ডিপ ব্লু, ঠিক আছে, নেভি ব্লু বলা যেতে পারে। সো এটার সাথেও সিমিলার সালোয়ার, সিমিলার ওড়না।
জি, ওড়নাটা একটু দেখা যায়, আবার অনেকে বায়না ধরে যে ওড়না তো দেখা যায় না।
ঠিক আছে, এই হচ্ছে ওড়না, ওড়নাটা সেমই।
সেম
সো এবার চলে যাচ্ছে হচ্ছে নেক্সট ওয়ানে।
এটা দুটা কালার আছে,
এটারও দুইটা কালার, পেঁয়াজ কালারটা দেখাচ্ছি ফার্স্টে। সো এইটা হচ্ছে পেঁয়াজ কালারটা, খুবই সুন্দর।
কোয়ান্টিটি খুবই কম এগুলোর।
এটার সাথে হাতার অংশে কাজ, এর সাথে সালোয়ার আছে।
এগুলো হাতাটা, এগুলো সালোয়ার
এটা হবে ওড়নাটা। সো কত এটা?
বারোশো নব্বই।
বারোশো নব্বই টাকা।
ওড়নাটা কিন্তু নেটের, হ্যাঁ,
আচ্ছা, সো এটার সাথে আমি আরেকটা ড্রেসে চলে যাচ্ছি, এটা ইট কালারের, ঠিক আছে।
কালার,
ইট কালারের মধ্যে এই ড্রেসটা এত সুন্দর, জাস্ট দেখো।
ওইটারই কালার
এটার সাথে হাতার অংশে কাজ, সালোয়ার হবে সেম হবে ওড়না, প্রাইস ঠিক আছে।
বারোশো নব্বই।
সো এবার যেটা দেখাবো এটা পেস্ট কালারের মধ্যে একটাই মনে হয়, তাই না ভাই?
জি, এটা দেখতে হবে
এই ড্রেসটা কিন্তু স্টিচ সবাই বেচে, বাট ভাই আনস্টিচ নিয়ে আসে যাতে সবাই পড়তে পারে, কারণ হেলদি আপুদের জন্য অনেক সময় সাইজ অ্যাভেলেবেল থাকে না। সো এই কারণে এটা সালোয়ারের নিচে প্যানেল হবে, ওড়নাটাও থাকবে হচ্ছে সাইড দিয়ে চওড়া বর্ডারের। প্রাইস কত এটা?
বারোশো নব্বই।
ওকে, সো এবার যেটা দেখাবো পেঁয়াজ কালারের মধ্যে আছে,
এগুলো কিন্তু ছিল চোদ্দশো বিশ টাকা, পনেরোশো বিশ টাকা এরকম হয়েছে লাস্ট।
হুম সো নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখো, এটা পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ আছে, এই যে দেখতেই পাচ্ছ অল ওভার কাজ, হাতার অংশেও কাজ আছে এই যে।
ঠিক আছে,
আর এটার সাথে থাকতেছে হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে প্যানেল এবং কাটওয়ার্ক প্যানেল।
স্যালাড
আর এটা হবে ওড়নাটা, প্রাইস বারোশো নব্বই।
বারোশো নব্বই।
আচ্ছা, একটা টকটকে রেড কালার দেখাবো, মানে একদম বিয়ে শাদিতে পরার মতো dress, হ্যাঁ, বা নতুন বউকেও কিন্তু কেউ চাইলে নিয়ে দিতে পারো গিফট হিসাবে। তো এই ড্রেসটা কিন্তু ওড়নাও যেমন সুন্দর আর গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ, এটা সালোয়ারও হবে ম্যাচিং কালারের। কত এটা?
বারোশো নব্বই।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা আছে হচ্ছে সি গ্রিন কালার, ঠিক আছে? সি গ্রিন কালারটাও দেখো কি পরিমাণে সুন্দর, হ্যাঁ। এটার সাথে থাকতেছে হচ্ছে সালোয়ার, আর এই হবে হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়ছে বারোশো নব্বই।
আমাদের আমাদের চ্যানেলে ভিডিও করা আছে চোদ্দশো বিশ টাকা, পনেরোশো বিশ টাকা, ঈদের পরেও করা আছে।
আগে ঈদের আগে চোদ্দশো বিশ করে ছিল, তাই?
হ্যাঁ, বাট এখন আমরা একদম
ওকে, সো এই ড্রেসটা কি নতুন আসছে ভাইয়া?
না, এটা ঈদের আগে ছিল, বাট শেষ হয়ে গেছে, এখন আবার আসছে।
ওকে, সো এটার সাথে সালোয়ার আছে, সালোয়ারের প্যানেল আছে, এটা হবে ওড়নাটা। সো এটার দাম কেমন? ব্যবসা করেন? হ্যাঁ, কত এটা? বারোশো নব্বই। এটাও মানে আনবিলিভেবল প্রাইস, ঠিক আছে? এই যে দেখো একটা, এটাও সুন্দর, এটার সাথে কিছু সালোয়ার আছে। হুম, এটা হবে ওড়নাটা, ওড়নার উপরের দিকে কাজ, প্রচুর কাজ, নিচের দিকে সেম ভাবে কাজ আছে, বড় ওড়না। কত? বারোশো নব্বই। আমি আরেকটা দেখাচ্ছি পানি কালারের একটা dress, এই ড্রেসটা,
না, এটা পেস্ট কালারের, এটা মাত্র চার থেকে পাঁচ পিস হবে।
আর এটা কিন্তু অনেক চলে ভাইয়াদের, ঠিক আছে? এটা হুম
এটা খুঁজে পাইছে আর কি, অনেকে চা পায়নি, এখন গোডাউন থেকে কয়েকটা দিয়ে দিয়েছে।
ওকে, সো এইটা হচ্ছে ওড়নাটা, কয়েক পিস আছে, সো নিতে হলে একটু ফাস্ট অর্ডার করতে হবে, বিশেষ করে এই ড্রেসটার ক্ষেত্রে।
বারোশো নব্বই।
আবার এই যে পেস্ট কালারের মধ্যে আরেকটা ড্রেসও আছে, যে এইটা, ঠিক আছে?
এটা
সো এই ড্রেসটার সাথে সালোয়ার থাকবে, হাতা থাকবে, হাতাটা অনেক সুন্দর। এবং এই হচ্ছে ওড়নাটা, ওড়না দুই সাইডে চওড়া প্যানেলে কাজ। কত করে দেয়?
বারোশো নব্বই। এটা একটা Colour, পেঁয়াজ colour, এটা মাত্র দুই চার পিস হবে আর কি।
বারোশো নব্বই। last one colour আছে হচ্ছে পেঁয়াজ কালার, ঠিক আছে? এটা সুন্দর তো, মানে কালারটা অনেক সুন্দর।
হুম,
আর এই যে ওড়নাটা দেখো, ওই সিমিলারই, জাস্ট আমি কালারটা খুলেই দেখালাম। আর ওড়নাটা বিশাল চওড়া আর বড়, ঠিক আছে?
বারোশো নব্বই।
বারোশো নব্বই টাকা। তো এই ছিল আজকের প্রোডাক্ট, ছিলাম চৌধুরী shopping মলে fashionghor শপে। সো আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকে সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।